শুভ সকাল বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। তোমরা কেমন আছো? দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। সবাইকে বসন্ত উৎসবের অনেক শুভেচ্ছা। তো দেখো আজকে হচ্ছে দোল পূর্ণিমা। তো চলো সব সকাল সকাল আমি রুটি করার জন্য আটা মেখে নিয়েছি। তো এখন রুটিটাকে আমি বানিয়ে নিচ্ছি। তো চলো এখন রুটি আর তড়কা আজকে সকালে জলখাবারে এটাই করব। তো তার জন্য চলো রুটিগুলো ঝটাপট করে আমি ভেজে নিই, তারপরে তড়কাটা করব। তো তার জন্য দেখো রুটিগুলো সেঁকাও আমার হয়ে গেছে, এরপরে তড়কাটা বসিয়ে দিয়েছি। আর একটু জল জল আছে, আর একটু জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেবো। তো দেখো এখানে দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, এ সমস্ত কিছু দিয়েছি। তো দেখো জলটা প্রায় শুকিয়ে এসেছে, আর কলাইগুলোও দেখো একদম ডাল ডাল হয়ে গেছে। তো চলো এরপরে নামিয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই ঝটাপট করে, তারপরে সকালে রান্নাবান্না শুরু করে দেবো। তো দেখো এখন আমি খেতে বসে গেছি। তো চলো রুটিটা খেয়ে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি চলে এসেছি রান্নাবান্না করতে। তো সকালের রান্নাবান্না কী করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন আমি রান্না করছি এঁচোড়ের তরকারি। তো তার জন্য চিনি, পাঁচফোড়ন লঙ্কা, পেঁয়াজ, টমেটো, গোটা টমেটোটাই দিয়ে দিলাম, গলে যাবে। আর এখানে লবণ হলুদ দিয়ে আমি এঁচোড় আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর এখন আমি সমস্ত মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এরপরে এঁচোড় আর আলু ওর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে জল দিয়ে দেবো, তাহলেই এঁচোড়ের তরকারি রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেলে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেবো। আর এখানে করবো আমি রাঙালু দিয়ে টমেটো দিয়ে চাটনি, তো এটাই বানাবো। তো টমেটো দিয়ে চাটনি তো বানাচ্ছিলাম, আর এর মধ্যে সবাই এসে দেখো রং মাখিয়ে দিয়ে গেল, কি অবস্থা করে গেল। তো মাথাটা ঢেকে রান্নাটা করে নামিয়ে নিই তরকারিটা, রান্না প্রায় হয়ে গেছে। তো তরকারিটা নামিয়ে নিলাম। এখন আমি জামা কাপড়গুলো কাচা হয়নি, তো তার জন্য কেচে নিলাম। আর বিছানাটাও তোলা তোলা হয়ে গেছে, মানে অর্জুন পড়ছিল, অর্জুনের তো আজকে রং খেলতে যাবার আগে একটু পড়ছিল আর কি, তাহলে বিছানার মধ্যে অগোছালো রয়েছে, তো সেটাও পরিষ্কার করে একদম স্নান করব। আর দেখো পুরো একদম মুখ মাথার ওপর ভর্তি করে আবির দিয়েছে। তো আমাকে অনেকক্ষণ ধরেই স্নানটা করতে হবে, প্রচুর শ্যাম্পু ট্যাম্পু দিয়ে তুলতে হবে। তো আমার না একদমই রং মাখলে কি হয় বলো তো, গাল টাল চুলকায়, তো তার জন্য রং যেহেতু নয় আবির তো ঝেড়ে নিয়েছি, মাথাটাই আছে। তো যাই হোক কাজগুলো করা যাচ্ছে। তো চলো ঝটাপট করে কাজগুলো করে নিয়ে স্নানটা যত তাড়াতাড়ি করে নিতে পারবো তত তাড়াতাড়ি মঙ্গল আর কি। তো দেখো এখানে একদম রং খেলে সবাই, একদম বাচ্চারাও রং খেলেছে, পুরো আবিরে আবির হয়ে গেছে। তো এখন চলে এসেছি বিছানার চাদরটাও পাল্টে নিলাম, কারণ একদম কেচে নেবো, বিছানার চাদর টাদর কেচে তারপরে স্নানে যাব। তো এখন আমি বিছানার চাদরটা মিলে দিচ্ছি আর একদম বালিশ কাঁথাগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিই। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো বিছানা আমার গুছানো হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। তো এখন ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো। আর এখানে বর ছিল আর কি, বসেছিল, তো ওকে সবাই মিলে রং আবির মাখাতে এসেছিলো, তো তার জন্য আবির রং কিছুটা পড়েছে, তো তার জন্য ওটা পায়ে পায়ে আবার বিছানার মধ্যে যাবে বলে আজকে ওটা মুছে নেবো, নাহলে আজকে ঘরটা মুছতাম না, কালকেই মুছেছিলাম। তো যাই হোক মুছে নিয়ে একদম স্নানটা করে আসি, স্নান করে এসে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা প্রায় আমার দু ঘন্টার মতো লাগলো, জামা কাপড় কাচলাম, আরও কিছুটা ছিল, তো তারপরে স্নান করলাম। তো স্নান করে চলে এসেছি, এখন একটু মুখে ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিম বলতে ফেয়ার লাভলিটাই আমি মাখি, গ্রীষ্মের ফেয়ার লাভলিটা, তো ওটাই মেখে নিচ্ছি। তো চলো মেখে নিই, তারপরে একটু টুক সিঁদুর পরে নিই, এই সমস্ত কিছুই করবো। স্নানের পরে যে কাজগুলো আর কি থাকে, তো এগুলোই করে নিই ঝটাপট করে। তো আর আজকে না প্রচুরই রোদ গরম, তো গরমও করছে প্রচুর পরিমাণে, প্রচুর গরম, একদম ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না, প্রচুর রোদের তাপও হয়েছে। তো চলো সিঁদুরটা পরে নিই, পরে নিয়ে পুজো দিয়ে দেবো, পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে বসবো। তো আজকে কি রান্না করেছি তোমাদেরকে তো দেখিয়েইছি, এঁচোড়ের তরকারি আর চাটনি করেছিলাম, আর কিছুই করিনি। আর একটুখানি পোস্ত বাটা করব, কাঁচা পোস্ত বাটা খেতে ইচ্ছা করছে অর্জুনের, তো তার জন্য ওকেও মানে ওর জন্যই বেটে দেবো আর কি। তো চলো ঝটাপট করে করে নিই, একটু কাজল পরতে ইচ্ছা গেল, তো তার জন্য কাজলটা পরে নিই। তো এই সমস্ত কাজগুলো আছে ঝটাপট করে করে নিয়ে একদম খাওয়া দাওয়া করার সময় তোমাদের সামনে আসছি। তো দেখো চুলটাকে আঁচড়ে নিয়েছি, আর চুলটা মাথাটা একটু হালকা হলো, অনেকক্ষণ ধরে আবির মেখে ছিলাম না, একদম ভীষণই কষ্ট হচ্ছিল। তো দেখো একটু কাজলও পরলাম আর এই হলুদ টিপটা পরলাম, কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। তো চলো একদম পুজো দিয়ে খাওয়া দাওয়ার সময় আসছি। তো পুজো দিয়ে দিয়েছি, আর দেখো রান্না করেছি ভাত আর পোস্ত বাটাটা করলাম, এটা কাঁচা পোস্ত বাটা আর এঁচোড়ের তরকারি আর চাটনি, এটাই করেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে ভিডিওটা শেষ করব, আর অর্জুনকেও খাইয়ে দিই ঝটাপট করে।
তো চলো বন্ধুরা, আমাদের ভাত টাত খাওয়া হয়ে গেছে, আর এখন বেজে গেছে পৌনে তিনটে। তো এখনও অর্জুনকে আমি অনেকক্ষণই ওকে খাইয়ে দিয়েছি, শুতে বলছি ও শুচ্ছেই না, দেখো দুষ্টামি করেই বেড়াচ্ছে। তো চলো আমি একটা শর্ট ভিডিও করছিলাম, তো তার জন্য এখানে স্ট্যান্ড আর এ সমস্ত কিছু রয়েছে, তো তার জন্য ও আরও ঘুমাচ্ছিল না। তো চলো এখন ওকে আমি ঘুম পাড়াবো আর আমিও ঘুমিয়ে পড়বো। সবাইকে হোলির অনেক শুভেচ্ছা। তো চলো সবাইকে টাটা বাই বাই জানিয়ে আজকে হোলির দিনটা আমার এইভাবেই কাটলো। তোমরা কীরকম রং খেললে, কেমন মজা করলে সবাই কমেন্ট বক্সে জানিও। সবাইকে টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা বাই বাই।